I will find you.
আর পুরো টিমের সঙ্গে কাজ করে দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। আর এই পুচকেটা নিরঞ্জন এরকম শান্তশিষ্ট, একদম লেজটা একদমই নেই মনে হয়।
নিরঞ্জনের সঙ্গে আমার ফার্স্ট কাজ, এটা খুব ভালো কাজ করেছে ছেলেটা, প্লিজ আপনারা দেখবেন।
আমার প্রথম কাজ, এটা আমি ফিলই করিনি যে এটা আমার প্রথম কাজ।
সত্যি কি জোর করে সুসাইড করাচ্ছে? অবশ্য কিছু মানুষ চাইলে সবই করাতে পারে।
হয়ে গেল পরিচালক নির্ঝর মিত্রের পরিচালনায় Hoichoi-এর নতুন সিরিজ বীরাঙ্গনার ট্রেলার লঞ্চ, যেখানে আপনারা লাফটারসেন অর্থাৎ নিরঞ্জন মণ্ডলকে দেখতে পাবেন এক নেগেটিভ রোলের ভূমিকায় এবং সন্দীপ্তা সেনকে দেখতে পাবেন পুলিশ অফিসারের ভূমিকায়। এই সিরিজটি দর্শকেরা পঁচিশে জুলাই দেখতে পাবেন হইচই অ্যাপে। এই ট্রেলার লঞ্চিংয়ে উপস্থিত ছিলেন সিরিজের পুরো কাস্ট এবং কে কি বলছেন এই সিরিজটিকে নিয়ে জেনে নেব।
ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ এরকম একটা চরিত্র করতে পেরে আমার নিজের খুব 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 ভালো লেগেছে। এবং দেখো, এসআই চিত্রনাথকে আমি একদম মন থেকে করেছি, যেরকম সব কাজ করি, বাট এটার সঙ্গে ভীষণ স্পেশালি আর কি কানেক্টেড হয়ে গেছি। আর thanks to নির্ঝর এবং হইচই শিলাদি, যে আমাকে, যারা আমার উপর বিশ্বাস রেখেছে এবং যারা আমাকে কাজ করেছে, এরকম একটা চরিত্রের সুযোগ পাওয়াটা এবং করাটা খুব খুব একজন অ্যাক্টর হিসেবে তো খুবই ভালো বিষয়, ভালো লাগার বিষয়। আর যে প্রসেসের মধ্যে দিয়ে আমরা গেছি কদিন, মানে যে এরকম প্রচুর মিটিং হয়েছে কি কি করা যেতে পারে, এবং শুটিংয়ের সময় অলোক দা, যিনি এই প্রফেশনের সঙ্গে যুক্ত, তিনি আমাদের আমাদের সঙ্গে অভিনয়ও করেছেন, তাই ডেফিনেটলি আমার পক্ষে খুব ইজিয়ার হয়েছিল যাতে ভুল না হয়। ছোটো ছোটো ভুল হলে উনি বলে দিচ্ছিলেন, আচ্ছা স্যালুটটা এরকমভাবে না, স্যালুটটা এরকমভাবে করলে বেটার হয়, তো সেইগুলো খুব হেল্প হয়েছে। আর নিরঞ্জনের সঙ্গে এটা আমার প্রথম কাজ, ওরও হইচইতে, মানে ওর ওরও ওয়েব সিরিজে প্রথম কাজ, ওর কাছে ওই কাজটা ভীষণ স্পেশাল, খুব ভালো কাজ করেছে, আমরা খুব খুশি ওর সঙ্গে কাজ করে, ভেরি ভেরি নাইস গাই। আর বাকিটা এই সবটা তো আমরা বলে ফেলছি, এবার বাকিটা তো সবটাই আপনাদের যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদের হাতে।
আর
তো প্লিজ দর্শকদের সবাইকে বলছি, পঁচিশে জুলাই আমাদের ওয়েব সিরিজ বীরাঙ্গনা আসছে হইচইতে, ট্রেলার বেরিয়ে গেছে, আপনারা প্লিজ ট্রেলার দেখে জানান কেমন লাগলো। আর আমরা কিন্তু ওয়েট করছি আপনাদের কমেন্টের।
এবং
আমাদের টিজারের প্রচুর ভালো রেসপন্স পেয়েছি অলরেডি, প্রচুর কমেন্টস পেয়েছি, প্রচুর মানে মেসেজেস পেয়েছি, খুব স্পেশাল লাগছে।
একদম
এবং আজকে আমরা আলিপুর জেলে এসে রিয়েল লাইফ বীরাঙ্গনাদের সামনে ট্রেলার লঞ্চ করলাম, এটাও একটা খুব ভালো লাগার একটা বিষয়।
ডান।
মানে আমার এই কাজটা করাটা অ্যাকচুয়ালি করার পর এটা মনে হচ্ছে যে আমি যারা আজকে রিয়েল লাইফ বীরাঙ্গনা এবং আরও যারা রয়েছেন তাদের প্রতি একটা সম্মান
নিরঞ্জন দার সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স কিরকম?
এক্ষুনি বললাম যে নিরঞ্জনের সঙ্গে কাজ করে সত্যি খুব ভালো লেগেছে, কারণ he is a very talented guy, এত ভালো তো মনে হচ্ছিল না আমরা যখন।
বলেছে।
আমার অভিজ্ঞতা খুবই ভালো। আমার আ প্রচণ্ড একটা মিক্সড ফিলিং এর মধ্যে আছি আমি এখনো পর্যন্ত। ভয়ও আছে, হালকা হালকা টেনশনও আছে, প্লাস এক্সাইটেড। এবারে বাকিটা তো আপনারাই বলবেন কেমন লাগলো।
তোমার চরিত্রটা নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলো।
চরিত্রটা চিরায়ু প্রচণ্ড একটা ভদ্র, ওয়েল স্পোকেন, ওয়েল বিহেভড একজন ফ্লোরিস্ট। সে হচ্ছে বা, নতুন মহিলা যারা যারা নতুন আহ, বিয়ে করতে চলেছেন তাদেরকে খুন করছে। এইবারে বাকিটা কেন খুন করছে, কিভাবে খুন করছে, চিত্রা বাসু তাকে কিভাবে ধরবে সেটা তো আপনাদেরকেই দেখতে হবে। এর বেশি চিরায়ু সম্পর্কে আমি কিছু বলতে পারবো না।
সবার সাথে কাজ করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমার প্রথম কাজ এটা, আমি ফিলই করিনি যে এটা আমার প্রথম কাজ। আহ, আমি আমি এতটা আ- এতটা কমফোর্টেবলি কাজ করেছি নির্ঝরদার সাথে, পুরো টিমের সাথে, সন্দীপদাদির সাথে। আমার সত্যি কথা বলতে কোনোদিন মনেই হয়নি যে সন্দীপদাদি এত বড় একজন অভিনেত্রীর সাথে আমি কাজ করছি। তো প্রচন্ড ভালো লেগেছে।
গল্পটা নিয়ে কতটা আশাবাদী গো?
প্রচন্ড আশাবাদী। আমার, বুঝতেই পারছো, আমার তো প্রথম কাজ, আমি প্রচন্ড আশাবাদী। আহ, এইবারে তো বাকিটা তো মানুষই বলবে যে কিরকম হলো, কতটা কি করতে পারলাম না পারলাম।
Thank.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে বলো?
দর্শকদের উদ্দেশ্যে আমি আবারও আরো একবার এটাই বলতে চাই যে প্লিজ আপনারা দেখবেন। আহ, আমার কাছে তো এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনারা আহ, আপনাদের অনেস্ট রিভিউটা আমাকে দেবেন যে আমি কতটা করতে পারলাম, কতটা করতে না পারলাম। আহ, আমাকে শুধু জানাবেন কিরকম লাগলো, আর আগামী দিনে আমি কি করে আরো বেটার করতে পারি নিজেকে, যাতে আমি অ্যাকচুয়ালি আগামী দিনে আরো নিজেকে বেটার করতে পারি।
প্লিজ এত ভালো কাজ করেছে, আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। এবং নিরঞ্জনের সঙ্গে আমার ফার্স্ট কাজ, এটা খুব ভালো কাজ করেছে ছেলেটা, প্লিজ আপনারা দেখবেন। আর আমার যে প্রসেসটা গেছে, আমি যে প্রসেসের মধ্যে দিয়ে গেছি, নির্ঝরের সঙ্গে প্রচুর ডিসকাশন হয়েছে এবং প্রচুর ছোট ছোট জিনিস যেগুলো খুব ইম্পর্টেন্ট হয় এরকম একটা ইম্পর্টেন্ট চরিত্র করার জন্য, যে প্রফেশনটা আমি পোর্ট্রে করেছি সেটার জন্য অনেক দায়িত্ব লাগে এবং সেটার জন্য ডেফিনেটলি আলোকদাকে অলোকদাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে উনি অ্যাক্টর হিসেবেও ছিলেন এবং নিজের প্রফেশনের সমস্ত খুঁটিনাটি আমাকে বলতেন যে এরকম করলে ঠিক হবে, এটা করলে ভুল হবে। তো thank you অলোকদাকে অলসো। R chess sequence হয়েছে, ফাইট সিকোয়েন্স হয়েছে, ফাইট সিকোয়েন্সের জন্য রিহার্সাল হয়েছে, তো গোটা বিষয়টার মধ্যেই একটা দারুণ এক্সপিরিয়েন্স।
নিজেকে তৈরি করতে কতদিন সময় লেগেছে?
পুলিশের পুলিশের চরিত্রে পুলিশের চরিত্রে অভিনয় এবং সেই অভিনয়টা মানে দর্শকের সামনে ফুটিয়ে তোলা কতটা চ্যালেঞ্জের?
Definitely challenging. দেখো, ওই জন্যই আমি বললাম যে আমাদের অনেক ডিসকাশন হয়েছে, অনেক মারপিট যখন করেছে যাতে রিয়েল লাগে তার জন্য রিহার্সাল হয়েছে। তো আর যেটা বললাম যেহেতু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় এটা, যে প্রফেশনটা আমি দেখাচ্ছি সেটা ভীষণ অনেক দায়িত্ব রয়েছে, রাইট? তো সেইটা যদি আমি একটু ভুল করে দিই তাহলে আমি তো বকা খাবো অডিয়েন্সের কাছে। তার জন্য অলোকদাকে অনেক অনেক ধন্যবাদ।
No matter the cost, I will find you.